পান্ডুলিপি থেকে মঞ্চের এবারের লেখক, কবি, সাংবাদিক ডক্টর আজিজুল আম্বিয়া। মোড়ক উন্মোচনের অপেক্ষায় তার লেখা অনুবাদ গ্রন্থ দি আলকেমিস্ট পাওলো কোয়েলহো। আসুন তার সাথে পরিচিত হওয়া যাক। ডক্টর আজিজুল আম্বিয়া একজন কবি, সাহিত্যিক, গবেষক ও সাংবাদিক। বাংলাদেশের মৌলভীবাজারের রাজনগর থানার ধাইসার গ্রামে তার জন্ম। শৈশব থেকেই লেখালেখির সঙ্গে যুক্ত। বাংলা ভাষায় স্নাতকোত্তর সম্পন্ন করার পর তিনি 2022 সালে ভারত থেকে অনারারি ডক্টরেট ডিগ্রি লাভ করেন। কবিতা, গল্প, প্রবন্ধ, উপন্যাস এবং অনুবাদে তার সমান দক্ষতা। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে উপমা ভালোবাসার, ভালোবাসার স্বপ্নবিলাস, গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের অন্বেষণ, গল্পগ্রন্থ বন্ধু, সম্পাদিত গ্রন্থ মুজিব the great এবং অনুবাদ গ্রন্থ দি আলকেমিস্ট। বাংলাদেশ, ভারত ও প্রবাসের নানান পত্রিকায় তিনি নিয়মিত কলাম লিখে থাকেন। তিনি দৈনিক ভোরের কাগজ, প্রথম আলো, উত্তর আমেরিকা সংস্করণ এবং জয় বাংলা পত্রিকার যুক্তরাজ্য প্রতিনিধি হিসেবে কাজ করছেন। বর্তমানে তিনি যুক্তরাজ্যে অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, আজকের সিলেট.কমের ব্যবস্থাপনা সম্পাদক, সমধারা সাহিত্য ম্যাগাজিনের উপদেষ্টা সম্পাদক, কাব্যকথা সাহিত্য পরিষদের প্রধান সম্পাদক এবং জেরেনিয়াম স্কুল অ্যান্ড কলেজের পরিচালক। তার সাহিত্য ও সাংস্কৃতিক অবদানের জন্য তিনি শহীদ বুদ্ধিজীবী স্মৃতি সম্মাননা, নারায়ণগঞ্জ সাহিত্য উৎসব 2024, সমধারা সাহিত্য পুরস্কার সহ বঙ্গবন্ধু ফাউন্ডেশন, বাংলাদেশ ভারত মৈত্রী পুরস্কার, সৈয়দ মুজতবা আলী পুরস্কার ও জাতীয় সাহিত্য উৎসব পুরস্কার 2023-এ ভূষিত হয়েছেন।